শয়তান মানুষের কপালে তিনটা গিরা দেয় ফজরের সময়। কয়টা গিরা দেয়? এই গিরাগুলো আমরা দেখি না, শয়তান যেরকম অদৃশ্য অদৃশ্য ভাবে। এই গিরাগুলো দেওয়ার অর্থ হলো যাতে করে সে আরামের সাথে কি করে? ঘুমায়। কপালে গিরা কেন দেয়? মানে ঘুমানোর জন্য পায়ে গিরা দেয় না, হাতে গিরা দেয় না, কপালে দেয় কেন? কপালের সাথে এই ঘুমের সম্পর্কটা কি? আকুপ্রেশার একটা চিকিৎসা পদ্ধতি আছে আমাদের দেশেও, এটার এই চিকিৎসা পদ্ধতির অনেক চিকিৎসক আছেন, সারা বিশ্বে বিভিন্ন দেশে সমাদৃত। আমি অনেকদিন পরে দেখলাম যে আকুপ্রেশারের ডাক্তাররা যার ঘুম আসে না তার ঘুম আনার জন্য কপালে দেখি মেসেজ করে, এবং ঠিকই দেখা গেল যে কপালে আলতো করে বিশেষ জায়গায় আপনার যদি মেসেজ করা হয় তাহলে দেখা যায় যে খুব দ্রুত চোখ বন্ধ হয়ে আসে, বাচ্চার ঘুম আসে না, খুব ডিস্টার্ব করে। তো এক আকুপ্রেশারের ডাক্তার আমাকে বললেন যে এইভাবে মেসেজ করবেন, দেখবেন ঠিকই চোখটা আস্তে বন্ধ হয়ে আসছে। দেখলাম যে দুই চার টিপ দিলে ঠিকই আস্তে আস্তে বাচ্চা ঘুমায় যায়। তো এই যে কপালের সাথে ঘুমের সম্পর্ক, এটা তো এখন আকুপ্রেশারে না বললো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছে মানুষ যখন রাতে ঘুমায় পড়ে তার কপালে এ বিশেষভাবে শয়তান তার মতো করে সে পরিশ্রম করে, মেহনত করে, যাতে করে ঘুমটা এমন গভীর হয় যে ফজরের নামাজটা যাতে পড়তে মানুষ না পারে। কারণ শয়তান তো শত্রু আমাদের, সে তো আমাদের জান্নাতে যেতে দিতে চায় না, জান্নাতে যেতে বাধা দিতে চায়। জান্নাত থেকে বের হতে হয়েছে তাকে আমাদের বাবা আদমের কারণে, এই জন্য আমরা যেন সেই জান্নাতে যেতে না পারি, এটাই তার চ্যালেঞ্জ। এই জন্য দেখবেন 24 ঘন্টার মধ্যে সবচাইতে আরামের ঘুমটা কখন হয়? ঠিক ফজরের ওয়াক্তের সময়। যার রাতভর ঘুম আসে না, 12টা, 1টা, 2টা, 2:30, 3টা ছটফট করতে থাকে, মোবাইল দেখতে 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 চোখে আর ঘুম নাই, হ্যাঁ, ওই ইহুদি নাসারা খ্রিস্টানদের খেলা দেখতে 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 চোখ থেকে ঘুম উধাও হয়ে গেছে, শুয়ে গেছে আর ঘুম আসে না, এপাশ ওপাশ করে শুধু চোখের মধ্যে কি কি দেখছে এগুলো ভাইসা উঠে। তারও দেখবেন ফজরের সময় ঠিকই নাক টেনে ঘুম আসছে, ঠিক না ঠিক? সারা রাত ঘুম নাই যার, ওই লোকেরও দেখবেন যে সারা রাত না ঘুমায় ছটফট যতই করুক না কেন ওই টাইম মতো ঠিকই ঘুম আসে। কারণ শয়তান কপাল টিপে আপনার ঘুম আনেই ছাড়ে। আর ফজরের সময় যে ঘুমটা আসে এত আরামের ঘুম, বিশেষ করে শীতের সময় এটা বেশি বোঝা যায়। মনে হয় যে এই আরামের কম্বল থেকে যদি বের হয়ে বাহিরে যাই, মনে হয় জানটা বাইর হয়ে যাবে, কোনোভাবে বাইর হইতে রাজি না। নামাজি মানুষ অ্যালার্ম দিয়ে শোয়ার পরেও আবার অ্যালার্ম দিয়ে 5 মিনিট বাড়ায়, আরো 5 মিনিট বাড়ায়। সারা রাত 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমাইছে তাতে হয় নাই, কিন্তু আর 5 মিনিট ঘুম না হলে উনি মরে যাবে, এরকম একটা ভাব হয় কি হয় না?
কারণ হলো ইবলিস পুরো দমে ডিউটিতে নেমে যায়, আপনাকে কোনোভাবে যদি ফজর থেকে দূরে সরাইতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ইমানদার বান্দার ইমানের শক্তি এবং তাকত থাকার কারণে সে যদি শয়তানের এই চক্রান্ত বুঝতে পারে, আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলছেন যে ফজরের সময় শয়তান এই কাম করে, অতএব আমাকে যদি জিততে হবে শয়তানের সাথে লড়াইয়ে, সে যদি কম্বলটা ফেলে দিয়ে বিসমিল্লাহ বলে উঠে ঘুম থেকে উঠার দোয়া পড়ে ফেলে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সে যদি দোয়া পড়ে উঠে যায়, সাথে সাথে শয়তানের দেওয়া তিনটা গিরা, শোয়ার পরে যে তিনটা গিরা দেয়, একটা খুলে যায়। গিরা যে খোলে, এটা একটু খেয়াল করলে আপনি নিজে অনুভব করবেন। কিভাবে অনুভব করবেন আমি বলি। ঘুম থেকে উঠার আগে যখন উঠতে মনে চাচ্ছে না, কাচুমুচু করছেন কম্বল নিচে, এত ঠান্ডা, এত শীত, এত আরামের ঘুম, শরীরটা মাত্র ম্যাজম্যাজ করে আসছে, এখন উঠলে মনে হয় আমি মরে যাব, এত কষ্ট। এরপর যখন আপনি কম্বলটা ফেলে দিয়ে উঠে দাঁড়ায় যাবেন, বিসমিল্লাহ পড়ে দোয়া পড়ে ফেলবেন, দেখবেন শরীরটা হালকা হয়ে গেছে, এই যে গিরা খুলে গেছে। খেয়াল করে দেখেন শরীরটা কি হয়ে যায়। উঠার আগে মনে হচ্ছে উঠলে মনে হয় শেষ হয়ে যাবে, উঠার পরে শরীরটা অনেকটা জর্জরা লাগে, হিম্মত হয় না, উঠে গেছি তো আলহামদুলিল্লাহ। গিরা আরো দুইটা থাকে, শয়তানের গিরা দুইটা থাকে। এই জন্য ফজরের আগে যখন আপনি অজু করতে যাবেন, অজুর আগ দিয়ে এইবার শয়তান বুঝায় উঠলি ভালো কথা, কিন্তু জানোস এই ঠান্ডা পানির অবস্থা কত ভয়াবহ, এখন হাতটা দিলেই তো স্যাঁত করে উঠবে, কেমনে দিবি? এই জন্য আপনার ভয় হয়, ওরে আল্লাহ রে কেমনে হাতটা দিই, সবার বাসা তো আর গিজার নেই, গরম পানির ব্যবস্থা নেই, কেমনে হাতটা দেব, ভয় পায়, দিতে চায় না, কারণ গিরা আরো দুইটা আছে। বিসমিল্লাহ বলে যখন হাত দিয়া অজু শুরু করে, অজুটা শেষ করে, অজু করার পর দেখবেন শরীরের আরেক গিরা শেষ, হালকা হয়ে গেছে। দেখবেন হাদিসে আসছে যে অজু করার পর গিরা আরেকটা খুলে যায়, কারণ শরীর হালকা হয়ে যায়। এরপরে গিরা আরেকটা থাকে। এবার শয়তান চিন্তা করছে, হায় হায় অজুও করে ফেলছে, ঠেকানো তো গেল না। এবার সে বুঝায়, ভালো কথা অজু করছো, এখন নামাজ তো পড়াই লাগবে, তো বাহিরে যে কুয়াশা, যে ঠান্ডা, এর মধ্যে তুমি যাবা, হাসি কাশি হবে, অ্যালার্জি হবে, সর্দি হবে, তো শরীরে তো কষ্ট হইলে একা একা নামাজ পড়ার সুযোগ আছে, থাক না জামাতে, তুমি বাসা পড়ে ফেলাও, বড় নিয়ে জামাত করে ফেলাও। এখন শয়তান মাসালা দিবে আপনারে, মাসালা দিয়ে কোন রকম জামাত থেকে নিয়ে একটু সরান যায়, কারণ গিরা আরেকটা রয়ে গেছে। যদি আপনি হিম্মত করে বিসমিল্লাহ বলে মসজিদ দিক চলে যান, এই সমস্ত মনের সব কুমন্ত্রণা, শয়তান যে ফুসলা, এগুলো সব ঝেড়ে মেরে ফেলে দিয়ে মসজিদে চলে যান। ফজরের সালাত সুন্দর করে মসজিদে গিয়ে আদায় করে আপনি বাসার দিকে যখন আসবেন, নামাজ পড়া শেষ, 3 নম্বর গিরাও খুলে যায় এবং 3 নম্বর গিরা যে খুলে যায় তার প্রমাণ হলো, আপনি নামাজ পড়া শেষ হওয়ার পরে বাসার দিকে যখন যাবেন, এখন ইবলিস আর আপনারা কিচ্ছু বলবে না, দেখবেন মনটা এখন ফ্রেশ, কোনো আজে বাজে চিন্তা মনের মধ্যে নাই, শরীরটা দেখবেন একদম হালকা হয়ে গেছে। ফজর নামাজ শেষ, এখন ফুরফুরা শরীর নিয়ে আপনি বাসায় যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরপরে তার অবস্থা হয় কি, ফাসবাহা নাশিতান নাফসে, তার মনটা তখন হাসি খুশি থাকে, প্রফুল্ল থাকে যে আমি জামাতের সাথে সালাতটা আদায় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আর যে কপাল পোড়া ওই শয়তানের দেয়া গিরাকে মোকাবেলা করে উঠতে পারে নাই ওর ইমানের দুর্বলতার কারণে, নামাজ শেষ করে ফেলছে, নষ্ট করে ফেলেছে। ফজরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাসবাহা খাবিসান নাফস, তখন সে কি হয়ে যায়, তার অন্তরটা হয়ে যায় নোংরা, নিজের কাছেই কেমন কেমন একটা অপরাধ বোধ লাগে, নামাজটা পড়লাম না, এবং শয়তান তাকে আলসে বানিয়ে দেয়। এজন্য ফজরের পরে একজন মুসলমান ফজরের নামাজের পর বাসা যাওয়ার সময় যে ফুরফুরা ভাব থাকে, 7টা 8টা 9টা পর্যন্ত ঘুম থেকে উঠার পরে আপনি উঠে ওয়াশরুমে যান, ব্রাশ করেন, যত কাহিনী করেন, এরপরে দেখবেন শরীরের ভিতরে একটা মেজমেজ ভাব আছে, থাকে কি থাকে না? শরীরের ভিতরে মেজমেজ ভাব থাকবে, আপনার মধ্যে দেখবেন হাই আসতে থাকবে, আপনার ভিতরে ফ্রেশনেসের অভাব আপনি অনুভব করবেন। ওই যে শয়তানের কথা অনুযায়ী রয়েছেন যে নফস এবং আপনার আত্মাটা পুরো নোংরা ময়লা যুক্ত হয়ে থাকে, এটা আপনি সারাদিনও আপনি আর ওভারকাম করতে পারবেন না। কিন্তু ফজরের নামাজটা জামাতের সাথে পড়ার সঙ্গে সঙ্গে এটা ওভারকাম করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, ফজরের নামাজের জন্য অন্ধকার উপেক্ষা করে যারা মসজিদের দিকে চলে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের ভয়াবহ অন্ধকারে তাদের আলোর ব্যবস্থা করবেন। ফজর নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ।